मैं तेरा था, मैं तेरा हूँ, मैं तेरा ही रहूंगा। दुनिया।
আমি একজন সিম্পল মেয়ে হয়ে কখনো বড়ত্তামি দিতে পছন্দ করি না। আমি যখন যেভাবে থাকি ঠিক সেভাবেই শ্যুট করি, সেভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করি। আমি নিজেকে একজন সিম্পল, জাস্ট সিম্পল মেয়ে হিসাবে, একজন ঘরের বউ হিসাবে, একজনের মা হিসাবে, একজনের বৌমা হিসাবে, একজনের মেয়ে হিসেবেই আছি। তাই কাউকে কিছু বলার আগে একটু ভেবে নেবেন আর নিজেকে দিয়ে জাজ করে নেবেন। আর কিছু বলতে চাই না। আমি আমি চলে এসেছিলাম শপিং কমপ্লেক্সে। আমি দেখেছিলাম এখানে একটা মেলা হচ্ছিল ডিসকাউন্টে, কারণ আমি গরিব। তো এসে দেখি এখানে মেলাটা শেষ হয়ে গেছে। আমি একটু ঘুরে ফিরে দেখতেছিলাম আসলে কি আমি ভিডিওতে দেখছিলাম, যার কারণে আমি সময়টাও জানি না। জাস্ট আমি ওখানে গেছিলাম, আমার একটা প্রমোশনের কাজ ছিল, ব্লাউজ তৈরি করতে হবে, আমি সেটা কিনতে গেছিলাম। তো যেয়ে দেখি যে মেলাটা শেষ, আর কি করার, চলে আসলাম আমি। আর আপনারা আমার ব্লগ ভিডিও অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আমি ব্লগ ভিডিও দিচ্ছি। এখানে কিন্তু আমি ব্লাউজের পিসটা ম্যাচিং করে কিনে নেওয়ার চেষ্টা করতেছি, একটু কষ্ট হলেও এটা আমাকে করতে হবে। এখানে এসে আমি একটু টেনশনে পড়ে গেছিলাম কোনটা কি করব। তো এখানে আমি একটু ভাবতেছিলাম, যার কারণে আমার ফেসের অবস্থাটা এমন। লাস্ট অবধি আমি সিলেক্ট করে ফেললাম এবং আঙ্কেলকে বললাম যে আমাকে ওইটা ওইটা করে দিয়ে দেন। আমি পকেট থেকে টাকাও বের করতে গেছি, তখন দেখি কি যে আমার পকেটে নতুন এক হাজার টাকা। সেটা কি আপনারা দেখতে চান? দাঁড়ান এক মিনিট, আমি টাকাটা বের করি তারপর দেখাচ্ছি। এই দেখেন, আমি কিন্তু পেয়ে গেছি আমার নতুন এক হাজার টাকার নোট। তো এখানে হচ্ছে কি বলবো, কিছু বলার নাই, মনে হচ্ছে কাগজ, আর কিছু বলবো না। মানে দোকানদাররা দেখলেই ভাবতেছে এটা মনে হয় নকল, এটা মনে হয় নকল। তারপরে আমি না বললাম এটা নতুন টাকা, এটা নকল হবে কেন? সবাই একটা জিনিসই ভাবতেছে। তো কিছু করার নাই, তারা চেক করে আমাকে দিয়ে দিল। এরপরে কিন্তু আমি চলে গেলাম, এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে কিন্তু মেথি, মানে অনেক কিছু, আপনারা যারা জান তারা অবশ্যই জানেন। তো এখান থেকে আমি মেথি নিলাম, কালো জিরা নিলাম চুলের তেল বানানোর জন্য, কারণ আমি বাইরের তেল ইউজ করি না, আমি শুধু কন্ডিশনার ইউজ করি বাইরের, আর শ্যাম্পু ইউজ করি। আমি এটা নিজে তৈরি করার চেষ্টা করি, নিজে করে করে আমি এটা ইউজ করি। তারপরও আমার সময়ের অভাবে আমি পারি না। তারপরও ভাবলাম আমি এসে যখন নিয়েই যাই, তাই এখানে বেছে বেছে আমি মেথি, কালো জিরা, আরও জানি কিসের একটা গুঁড়া নিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, আপনাদের দাদার জন্য সকালবেলা ভিজিয়ে খাওয়ার জন্য। আর এগুলো আমি এখান থেকে নিচ্ছি কারণ আমার এগুলো এখান থেকেই প্রয়োজন, আমার এখান থেকে দেখে শুনে আমি নিতে পারি, আমার ভালো লাগে আর কি। রাস্তা থেকে কিনছি বলে আপনারা আবার অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু ওই যে আমি বলে রাখছি আমি একজন সিম্পল মেয়ে। এরপর আমি চলে আসছিলাম এখানে একটা এক সেটের জ্যাকেট দেখার জন্য, কিন্তু আমি এখানে খুঁজে পাইনি, কারণ অনলাইনের এখানে খুঁজে পাওয়া যাবে না। এরপর আমি গেছিলাম আমার একটা মাস্ক আনার জন্য। এরপর আমি চলে গেছিলাম নেল পলিশ কেনার জন্য। তো অনেক দিন ধরে ভাবতেছি ভাবতেছি নেল পলিশ কিনবো, কিন্তু আমার কেনা হয় না, যাওয়াও হয় না, কেনাও হয় না। আর আমি রেড নেল পলিশটা একটু বেশি ইউজ করি, কারণ আপনাদের দাদা রেড নেল পলিশটা একটু বেশি পছন্দ করে। তো আমি এখানে একটু দেখে কিনে নিয়েছিলাম, কারণ কালারটা সেরকম আসবে কিনা বা আসতেছে কিনা সেটা দেখার জন্য। অনেকেই হয়তো লাগান বা অনেকেই লাগান না, কিন্তু আমি তো লোকাল জায়গা থেকে কিনতেছি, সেহেতু আমাকে দেখে নিতেই হবে। অন্য থেকে নিলেও আমি দেখেই নিতাম। এরপর কিন্তু আমার কাজ শেষ, আমরা বাসায় চলে আসছি, আমি গাড়ি নিছিলাম না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আগেই বলছি কাউকে নিয়ে সমালোচনা করবেন না, এটা আপনারই ক্ষতি। ধন্যবাদ।